এসএসসি 2026 পরীক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষার জন্য আজকে আমরা ইংরেজি প্রথম পত্র সাজেশন দিয়ে দেব। তাই ভিডিওটা কেন সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো ইংরেজি প্রথম পত্র আমরা তোমাদের দেখো সিলেবাস এখানে সুন্দর করে দেওয়া আছে। তো এখানে তোমরা সিন প্যাসেজ যেগুলো পড়বে আমি বলতেছি, সিলেবাস থেকে বলে দিতেছি। আনসিন, তারপরে তোমাদের এগুলা রাইটিং পার্টগুলো সাজেশন দিয়ে দেব। তো দেখো সিন তোমরা ক্লাইমেট চেঞ্জ এখানে ভালো করে পড়বা। এখান থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের লেসন 3 এবং 4, এই দুইটা ভালো করে পড়বা। আমি কমাই দিতেছি, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো পড়বা তোমরা। তারপরে ইউনিট 3, এখানে পড়বা তোমরা লেসন পড়বা 3, লেসন 5, এই দুইটা ভালো করে পড়বা। আর ইউনিট 6 আওয়ার নেইবার্স, এখানে পড়বা লেসন 2, তারপরে হচ্ছে লেসন 3, এই দুইটা ভালো করে পড়বা। ইউনিট 10, এখান থেকে লেসন পড়বা 1, লেসন 2, এই দুইটা ভালো করে পড়লে হবে। ইউনিট 11, এখানে লেসন পড়বা তোমরা 2 নম্বরটা বেশি গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে এখানে তোমাদের লেসন 6 এবং 7 দুইটা ভালো করে পড়তে হবে। তারপরে ইউনিট 13, এখানে পড়তে হবে লেসন তোমাদের 2, এটা বেশি গুরুত্বপূর্ণ, আর লাগবে না, সিন আর লাগবে না। দেখো তোমাদের তারপরে আনসিন আসবে। তো এই হচ্ছে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন, আমি এখান থেকে বলে দেই। তোমাদের সিন প্যাসেজ যেটা আসবে এমসিকিউ অ্যান্সারিং কোশ্চেন আর হচ্ছে গ্যাপ ফিলিং, এগুলো আসবে। আর আনসিন আসবে তোমাদের, আনসিন থেকে আসবে ইনফরমেশন ট্রান্সফার, রাইটিং সামারি। তো আমরা আনসিন দিতেছি, একটু পরে তোমাদের দেখাবো। আর আসবে ম্যাচিং রিয়ারেঞ্জ, তারপরে answering question from poems any 5 out of 8, 8টা থেকে 5টা উত্তর করতে হবে, এখানে 10 নম্বর। তারপরে দেখো অ্যান্সার কোশ্চেন ফ্রম স্টোরিজ, হ্যাঁ, এনি 5 আউট অফ 8, এখানে 10 নম্বর। আর পার্ট বি হচ্ছে রাইটিং পার্ট, এখানে 30 নম্বর। কমপ্লিটিং স্টোরি এখানে হচ্ছে 15, রাইটিং ডায়লগ হচ্ছে 15, এখানে হিউজ পরিমাণের নাম্বার। তো আমরা আনসিন কোনগুলো পড়তে হবে এবং তোমাদের রাইটিং পার্ট কোনগুলো পড়তে হবে এগুলো সাজেশন এখন দেখে নিব, কেমন? আর তোমরা রিয়ারেঞ্জ, ম্যাচিং এগুলো বিগত সালের প্রশ্নগুলো পড়বা, তোমরা একটা মোটামুটি ধারণা করতে পারবে কোনগুলো আসবে পরীক্ষায়, কেমন? তো আমরা ওইগুলো এখন দেখে নিব।
তো চলো আমরা দেখে নিই। দেখো আনসিন এখানে পড়বা নেলসন ম্যান্ডেলা, ভালো করে পড়বা, আলতাফ মাহমুদ, বেগম রোকেয়া, জীবনানন্দ দাশ, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, William Shakespeare, the Eiffel Tower, Munshi Abdur Rauf, Neil Armstrong. তো এই 8টা পদ থেকে ভালো করে পড়বা। এখান থেকে আশা করছি তোমরা টেস্টে এবং ফাইনালে উভয় পরীক্ষায় কমন পেয়ে যাবে আনসিনগুলা। তারপরে রাইটিং পার্ট 30 নম্বর দেখো, কমপ্লিটিং স্টোরি 15 নম্বর। তো এখানে যেগুলো পড়তে হবে, the hare and tortoise, unity is strength, 3 who is the bell the cat, 4 honesty is the best policy, 5 grapes are sour, 6 nobody believes a liar, 7 a clever crow, a clever crow. তারপরে 8 Bayezid devotion to his mother, 9 helping others, 10 the lion and the mouse. এগুলো ভালো করে 10টা ভালো করে পদ থেকে পড়ে নেবা। তারপরে আমরা দেখব এখন দেখো ডায়ালগ যেগুলো পড়তে হবে, এখানে 15 নম্বর। অ্যাবাউট এসএসসি এক্সাম প্রিপারেশন, তোমরা জানো এই ধরনের ডায়ালগে বেশি আসে, ভালো করে পড়বা। তারপরে অ্যাবাউট ট্রি প্লান্টেশন, তারপরে about importance of reading newspaper, খুবই খুবই গুরুত্বপূর্ণ এটা। তারপর 4 অ্যাবাউট এমিং লাইফ, 5 অ্যাবাউট ডক্টর অ্যান্ড patient, 6 your favourite hobby, খুবই গুরুত্বপূর্ণ, 7 অ্যাবাউট ফিজিক্যাল এক্সারসাইজ, 8 about punctuality in life, 9 about prize giving ceremony, 10 about corona virus. তো এগুলা পর থেকে ভালো করে পড়বে এই 10টা। আশা করছি এখান থেকে টেস্ট এবং ফাইনালে তোমরা কম পেয়ে যাবে শতভাগ। তো আমরা তোমাদের টেস্ট পরীক্ষার জন্য ইংরেজি প্রথম পত্র সাজেশন দিয়ে দিলাম। আশা করছি তোমরা সাজেশনটা পেয়ে অনেক উপকৃত হয়েছো। তোমাদের অন্য কোনো বিশেষ সাজেশন লাগলে অবশ্যই কমেন্টে জানাবা, কোনো বিশেষ সমস্যা থাকলে কমেন্টে জানিয়ে দেবা। আর পরবর্তী সাজেশনগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।